ভারতের পশ্চিম সীমান্ত রাজস্থান থেকে গুজরাটের রান অফ কাচ এবং আরব সাগর পর্যন্ত ভারত শুরু করছে এক বিশাল সামরিক মহড়া, এক্সারসাইজ ত্রিশূল। আগামীকাল অর্থাৎ 30শে অক্টোবর থেকে 10ই নভেম্বর 2025 পর্যন্ত এই এক্সারসাইজ চলবে। গোটা পৃথিবীর চোখ এখন এই দিকে। কি হচ্ছে সেখানে? কেন এই মহড়ার নাম ত্রিশূল? এর আসল লক্ষ্যই বা কি? কিন্তু আসল প্রশ্নটা হলো, এই মহড়ার মাধ্যমে ভারত কি পাকিস্তানকে একটি চূড়ান্ত এবং সরাসরি বার্তা দিতে চাইছে? হ্যাঁ, নিশ্চিতভাবে। কারণ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কচ্ছের ভুজে দাঁড়িয়ে, অর্থাৎ রান অফ কাছের ভুজে দাঁড়িয়ে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, পাকিস্তান যদি স্যার ক্রিক কিংবা বানগঙ্গার সেক্টরে কোনো দুঃসাহস দেখায় তাহলে তার জবাব এমন হবে যে ইতিহাস এবং ভূগোল দুটোই বদলে যাবে। পাকিস্তানের মনে রাখা উচিত, করাচি যাওয়ার রাস্তা স্যার ক্রিকের মধ্যে দিয়েই যায়। শুনুন রাজনাথ সিং এর বক্তব্য।
आजादी के 78 साल बीत जाने के बावजूद सरक्रीक इलाके में सीमा को लेकर एक विवाद खड़ा किया जाता है। भारत ने कई बार बातचीत के रास्ते इसका समाधान करने का प्रयास किया है, मगर पाकिस्तान की नीयत में खोट है। जिस तरह से हाल में पाकिस्तान की फौज ने सरक्रीक के सटे इलाकों में अपना मिलिट्री इंफ्रास्ट्रक्चर बढ़ाया है, वह उसकी नीयत बताता है। अगर सरक्रीक इलाके में पाकिस्तान की ओर से कोई भी हिमाकत की गई तो उसे ऐसा करारा जवाब मिलेगा कि इतिहास और भूगोल दोनों बदल जाएंगे। मेरे साथियों, पाकिस्तान को याद रखना चाहिए कि कराची का एक रास्ता क्रीक से ही होकर गुजरता है।
রাজনাথ সিং কিন্তু এমনি এমনি এই কথা বলেননি। 2025 সালের অক্টোবর মাসে পাওয়া স্যাটেলাইট তথ্য ভয়ঙ্কর এক নতুন সত্যকে সামনে এনেছে। বানগঙ্গা বা স্যার ক্রিক নামে এখন যা পরিচিত, তার চারধারে গুটি সাজাচ্ছে পাকিস্তান। গুজরাট সীমান্তের কাছে পাক সেনার নতুন পোস্ট হয়েছে এবং লেডিস এন্ড জেন্টলম্যান, আজ the big স্টোরিতে সেই স্যাটেলাইট ছবিতে স্পষ্ট স্যার ক্রিকে পাক আগ্রাসনের তথ্য মিলেছে। সেটাই আজ আমরা দেখাবো। গুজরাতের কাছে কত সেনা মোতায়েন করেছে পাকিস্তান, রান কিংবা বানগঙ্গায় কোথায় কত পাক সেনা আউটপোস্ট রয়েছে। ত্রিশূল শুরুর ঠিক আগে পাকিস্তানের গোপন তথ্য একেবারে ফাঁস।
ভারতীয় গোয়েন্দা রিপোর্টে ধরা পড়েছে পাকিস্তান স্যার ক্রিক বা বানগঙ্গার কাছে সামরিক অবকাঠামো মারাত্মকভাবে বাড়িয়েছে। তাদের উদ্দেশ্য মাটিতে তথ্য পরিবর্তন করো, অর্থাৎ alter the facts on the ground. Pakistan তৈরি করেছে স্পেশাল ক্রিক ব্যাটালিয়ন। পাকিস্তানের সিন্ধ রেজিমেন্টের 6টা বিশেষ ক্রিক ব্যাটালিয়ন কিংবা স্পেশাল ব্যাটালিয়ন ক্রিক ব্যাটালিয়ন এখন এই এলাকায় সক্রিয়। এক এক করে সবকটাই দেখব। এছাড়াও ভারতীয় সীমান্ত থেকে মাত্র 2 কিলোমিটার দূরে তারা রাহাদে পীর নামে ফরওয়ার্ড বেস তৈরি করেছে। হারামি নালা এবং বান্দাধোরা এই দুটো জলপথগুলিতে নতুন পোস্ট স্থাপন করেছে, যেখানে 6-7 জন করে পাকিস্তান মারিনস মোতায়েন রয়েছে। আকাশে নজরদারির জন্য তাদের কাছে P-3 Arion maritime patrol এয়ারক্রাফটও এসছে। এক এক করে এই সমস্ত জায়গার খুঁটিনাটি তুলে ধরবো। প্রথমে রাহাদে পীর মেরিন ব্যারাক্সের লোকেশন দেখুন। প্রথম দেখাবো রাহাদে পীর মেরিন ব্যারাক্সের লোকেশন। বানগঙ্গার কাছে পাকিস্তানের রাহাদে পীর আউটপোস্ট। একদম স্যাটেলাইট ছবি দেখাচ্ছি এক্সক্লুসিভ। বানগঙ্গার পশ্চিম ঘাটে পাক সেনার এই নতুন ঘাঁটি। পাক মেরিনদের ব্যারাক ও লঞ্চ প্যাড এই প্যাডে রয়েছে। পাক মেরিনের 64 জন সেনা মোতায়েন করা রয়েছে এবং এই আউটপোস্টের থ্রেট লেভেল অত্যন্ত হাই। রাহাদে পীর আউটপোস্ট, এই আউটপোস্ট বেসিক্যালি মেরিন সেনাদের ব্যারাক এবং লঞ্চ পোস্ট। এখান থেকেই তারা অফেন্সিভ অ্যাটাক লঞ্চ করে। এটা বানগঙ্গা কিংবা সারক্রিক থেকে খুবই কাছে। Next slide please. Harami Nala boat post. বানগঙ্গার কাছে পাকিস্তানের আর এক নতুন বোট পোস্টের নাম হারামি নালা। হারামি নালা বোট পোস্ট বানগঙ্গার ঠিক পূর্ব দিকে একটা সরু নালা। অনুপ্রবেশের জন্য বারবার পাকিস্তান এই জায়গাকে ব্যবহার করে এসছে। 6 থেকে 8 জন পাকিস্তান মেরিন সেনা এখানে 24 ঘন্টা মোতায়েন রয়েছে। এই পোস্টের দায়িত্বে রয়েছে পাক সেনার ক্রিক ব্যাটালিয়ন। এই পোস্টে রয়েছে গ্রিফন 2400 TD hovercraft. এই হুভারক্রাফটের বিশেষত্বও দেখাবো আজ। এই আউটপোস্টেই রয়েছে গ্রিফন 2400 TD hovercraft. Radio post রয়েছে, উন্নত যোগাযোগ ব্যবস্থা রয়েছে, নাইট ভিশন, থার্মাল ইমেজিং এবং যন্ত্র মোতায়েন রয়েছে। থ্রেট লেভেল অত্যন্ত high. Let's get back to the visuals. এবার দেখাবো আপনাদের বান্ধ ধরা বোট পোস্ট। এটা পাকিস্তানের সিন্ধে অবস্থিত বান্ধ ধরা বোট পোস্ট। এই বান্ধ ধরা বোট পোস্টও কিন্তু নতুন আউটপোস্ট। পাকিস্তানের নতুন পোস্ট বাঁধ ধরা বোট পোস্ট বানগঙ্গার ঠিক কাছে। বানগঙ্গার দক্ষিণে আরব সাগরের কাছে এই পোস্টটি অবস্থিত। রাহাডে পীর আউটপোস্ট, একটু আগে যে পোস্টের কথা বললাম রাহাডে পীর আউটপোস্ট, যেটা মেরিন ব্যারাক, সেই রাহাডে পীর আউটপোস্টের মুখ্য দ্বার এই বানগঙ্গার কাছে।
বাগডোগরার এই আউটপোস্ট বানগঙ্গা থেকে করাচি বন্দরের রাস্তার চেক পয়েন্ট। এখানে 6 থেকে 8 জন পাকিস্তান মেরিন 24 ঘন্টা মোতায়েন থাকে। এই পোস্টের দায়িত্বেও রয়েছে পাক সেনার স্পেশালাইজড ক্রিক ব্যাটালিয়ন। এদের কাছে রয়েছে স্পিড বোট, ছোট অস্ত্র, Griffon 2400 TD hovercraft, radio post রয়েছে, উন্নত যোগাযোগ ব্যবস্থা রয়েছে, নাইট ভিশন থার্মাল ইমেজিং যন্ত্র রয়েছে। থ্রেট লেভেল অত্যন্ত হাই। এই সেই hovercraft Griffon 2400 TD hovercraft, British hovercraft, যেটা এই স্যার ক্রিক কিংবা বানগঙ্গা এলাকায় অপারেশনের জন্য একেবারে উপযুক্ত একটি ভেহিকল। পাকিস্তান তৈরি করেছে স্পেশাল কিছু ক্রিক ব্যাটালিয়নসও। এতক্ষণ আপনাদের তিনটে আউটপোস্টের কথা বললাম, নতুন নতুন আউটপোস্ট। এবার দেখুন, পাকিস্তান স্পেশালাইজড ক্রিক ব্যাটালিয়ন তৈরি করেছে যাতে স্যার ক্রিক এবং বানগঙ্গায় তারা অফেন্সিভ অ্যাটাক করতে পারে। সেই কারণে এই ব্যাটালিয়নগুলো তৈরি করা হয়েছে। পাকিস্তানের যে সিন্ধ রেজিমেন্ট, সেই সিন্ধ রেজিমেন্টের 6টা স্পেশাল ক্রিক ব্যাটালিয়ন এখন এই এলাকায় সক্রিয়। কোথায় কোথায় তাদের ব্যাটালিয়নের হেডকোয়ার্টার, সেই এক্সক্লুসিভ ছবি এবং তথ্য আজ বিগ স্টোরিতে। এক এক করে শুরু করি। প্রথম তাদের battalion headquarter, 31st Creek battalion headquarter, Sujawal, Pakistan. পাক সেনার 31 নম্বর স্পেশাল ক্রিক ব্যাটালিয়নের হেডকোয়ার্টার সুজাওয়ালে। পাকিস্তানের সুজাওয়াল শহরে এরা অবস্থিত। বানগঙ্গা থেকে মাত্র 90 কিলোমিটার দূরে এই হেডকোয়ার্টার রয়েছে। বানগঙ্গা অপারেশনের সেন্ট্রাল কমান্ড এই হেডকোয়ার্টার। এখান থেকেই স্যার ক্রিকের সব সামরিক সিদ্ধান্ত নেওয়া হয়। পাক সেনার অপারেশন, মেরিন ও গোয়েন্দা বিভাগ এই ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে মোতায়েন রয়েছে। পরের battalion 32nd Creek battalion headquarter, Gharo, Pakistan. পাক সেনার 32 নম্বর ক্রিক ব্যাটালিয়ন স্পেশাল ফোর্সেস, এদের হেডকোয়ার্টার পাকিস্তানের সিন্ধের ঘেরো শহরে অবস্থিত। বানগঙ্গা থেকে মাত্র 70 কিলোমিটার দূরে। স্যার ক্রিকের পেট্রোল, নজরদারি ও মেরিন অপারেশনের দায়িত্বে রয়েছে এই battalion, 32nd Creek battalion headquarter, Gharo. 3 নম্বর battalion 33rd Creek battalion headquarter, Bin, Pakistan. পাক সেনার 33 নম্বর ক্রিক ব্যাটালিয়ন হেডকোয়ার্টার পাকিস্তানের বাদিন শহরে পূর্ব দিকে এটি অবস্থিত। বানগঙ্গা থেকে মাত্র 22 কিলোমিটার দূরে এই ব্যাটালিয়ন এবং 34 নম্বর ব্যাটালিয়ন, যা একটু পরেই দেখাবো, সবচেয়ে কাছাকাছি বানগঙ্গার কিংবা স্যার ক্রিকের, মাত্র 22 কিলোমিটার দূরে এই নতুন ব্যাটালিয়নের হেডকোয়ার্টার রয়েছে। স্যার ক্রিক বানগঙ্গার কাছে একটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার, অর্থাৎ একেবারে বানগঙ্গার সীমানার কাছাকাছি তৈরি করা ফরওয়ার্ড এরিয়া হেডকোয়ার্টার। হারামিনালা এবং বাঁধা ধরা বোট পোস্টের অপারেশন কমান্ড সমস্ত কিছু এই 33 নম্বর ক্রিক ব্যাটালিয়ন সামলায়। এর থ্রেট লেভেল অত্যন্ত হাই।
এবার আসুন পরের ব্যাটালিয়ন, 34 ক্রিক ব্যাটালিয়ন হেডকোয়ার্টার, জাতি, পাকিস্তান। পাক সেনার 34 নম্বর ক্রিক ব্যাটালিয়ন হেডকোয়ার্টার পাকিস্তানের সিন্ধ প্রদেশের জাটি শহরে অবস্থিত। এটি বানগঙ্গার সবচেয়ে কাছের হেডকোয়ার্টার, বানগঙ্গা থেকে মাত্র 15 কিলোমিটার দূরে। স্যার ক্রিক কিংবা বানগঙ্গার কাছে সবচেয়ে forward headquarter number 34 Creek battalion headquarter. Haraminala, Bandhdhora boat post, তাদের সমস্ত অপারেশন ওভারসি, রিকনেসেন্স এবং রিইনফোর্সমেন্ট দেয় এই হেডকোয়ার্টার। স্যার ক্রিকের দক্ষিণ কমান্ড কিংবা সাদার্ন কমান্ড বলা হয় এই হেডকোয়ার্টারকে। এর threat level very high, very very high. এবার আসুন 35 ক্রিক ব্যাটালিয়ন, 35 নম্বর ক্রিক ব্যাটালিয়ন হেডকোয়ার্টার কাটি বন্দর, পাকিস্তানে। পাক সেনার 35 নম্বর ক্রিক ব্যাটালিয়নের হেডকোয়ার্টার, এটি কাটি বন্দরে অবস্থিত, বানগঙ্গা থেকে মাত্র 60 কিলোমিটার দূরে। বানগঙ্গা অপারেশনের সাপোর্ট সেন্ট্রাল কমান্ড কিংবা বলতে পারেন ক্রিক ব্যাটালিয়ন হেডকোয়ার্টার, যেটা ওই 31 নম্বর ক্রিক ব্যাটালিয়ন হেডকোয়ার্টার, যেটা তার সেন্ট্রাল কমান্ড, তার একটা ব্যাকআপ টিম, ব্যাকআপ হেডকোয়ার্টার। পাক সেনার পেট্রোলিং, অপারেশন, মেরিন ও গোয়েন্দা বিভাগ এই হেডকোয়ার্টারে মোতায়েন রয়েছে। যেহেতু স্যার ক্রিকে কাদা ও জলাভূমিতে সাধারণ জাহাজ চলাচল করতে পারে না, মার্শল্যান্ড অনেকটা আমাদের সুন্দরবনের ওই পাঁকে ভেজা রাস্তার মতো, এখানে সাধারণত বড় জাহাজ, ফ্রিজেট, স্ট্রাইকার এগুলো চলাচল করতে পারে না। এই চ্যালেঞ্জকে মোকাবিলা করার জন্য পাকিস্তান মেরিন বাহিনীতে যুক্ত হয়েছে তিনটি অত্যাধুনিক গ্রিফিন 2400 TD hovercraft. Hovercraft এমন একটি যন্ত্র যেটা স্থলে এবং জলে একই সঙ্গে চলতে পারে। ব্রিটিশ প্রযুক্তিতে তৈরি হয়েছে এই যানগুলো। বালুকাময় উপকূল, অগভীর জল এবং জলাভূমি সবখানেই সমান গতিতে এরা চলতে পারে। এই যে হুভারক্রাফট 17 জন সেনা বহন করতে পারে একসঙ্গে। এর গতিবেগ 35 নটিক্যাল মাইল প্রতি ঘন্টায়, ঘন্টায় 35 নটিক্যাল মাইল স্পিডে এটা চলতে পারে। স্যার ক্রিকের মতো প্রতিকূল অঞ্চলে দ্রুত সেনা নামানো বা সরিয়ে আনা, যাকে আমরা ইংরেজিতে বলি ইনসার্শন অ্যান্ড এক্সট্রাকশন, তার জন্য এটি পাকিস্তানের নতুন শক্তি। এবার আপনাকে দেখাবো এই হুভারক্রাফট ঠিক কিভাবে চলে। Exclusive visuals ladies and gentleman, দেখুন, বিগ স্ক্রিন প্লিজ।
Ladies and gentlemen, এই হলো সেই গ্রিফিন 2400 TD hovercraft, যেগুলো পাকিস্তান মারিনরা এই মুহূর্তে বানগঙ্গা কিংবা স্যার ক্রিকের আশেপাশে মোতায়েন করছে। অন্তত 2025 সালের অক্টোবরের স্যাটেলাইট ইমেজেস এবং গোয়েন্দা রিপোর্ট তাই বলছে। শুধু তাই নয়, আরও একাধিক চমক রয়েছে। কেন মোতায়েন হচ্ছে? কয়েকদিন আগে 25শে অক্টোবর পাকিস্তান নেভি চিফ সেখানে গিয়ে কি করলেন, এই হুভারক্রাফটে চড়ে কি করলেন এবং এর প্রতিঘাতে ভারত কি জবাব দিচ্ছে, ভারতের ত্রিশূলে কোন কোন ওয়েপন্স, কোন কোন হাতিয়ার আমরা নামাচ্ছি, ভারতের নাম নমক নিশানের জন্য ভারত কিভাবে প্রস্তুতি নিচ্ছে, আর পাকিস্তানের আরো একাধিক তথ্য ফাঁস হবে আজকে বিগ স্টোরিতে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি ইলমাস সৈয়দ একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি, দেখতে থাকুন the big story.
Branded কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী। উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম সর্বত্র উপলব্ধ। কন্ট্যাক্ট 9830074043।
Ooh la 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 la, Leo. Ooh la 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 Leo. Ooh la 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 Leo.
Full time. Only good times.
Kingfisher, the king of good times.
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
শত ঝঞ্ঝায় অবিচল, আকাশ ছোঁয়া মনোবল, আগুন যাকে পারে না হারাতে, টিএমটি বার একমাত্র শ্যাম। শত বিপদে অবিচল, সর্বদা নির্ভয় নির্ভীক সবল, চিরদিন স্ট্রং রাখে নির্মাণ, টিএমটি বার একমাত্র শ্যাম।
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল। টিএমটি ফ্লেক্সি স্ট্রং মানে বাড়ি চিরদিন স্ট্রং।
রাহাদে পীরে ম্যারিন ব্যারাক আউটপোস্ট, হারামিনালায় বোট পোস্ট, বান্দাধরায় বোট পোস্ট, বানগঙ্গায় এই তিনটে হাই লেভেল থ্রেট পাকিস্তান চুপি চুপিভাবে করছিল, কিন্তু বিশ্বাস করুন ভারতীয় গোয়েন্দাদের নজর এড়াতে পারেনি। তাদের স্পেশাল ক্রিক ব্যাটালিয়ন কোথায় আছে, কেন আছে, সমস্ত কিছু দেখিয়েছি এই প্রতিবেদনে, বারবার দেখাবো। কিন্তু এবার শুনুন, এই গোয়েন্দা রিপোর্ট সামনে আসার পরেই শুরু হয় ত্রিশূলের কর্মকাণ্ড। পাকিস্তান যখন বানগঙ্গা বরাবর এই কর্মকাণ্ড করছে, তখন ভারত আসরে নামলো অপারেশন কিংবা এক্সারসাইজ ত্রিশূল নিয়ে। ত্রিশূল, যার অভ্যন্তরীণ সাংকেতিক নাম মহাগুজরাজ, এটি কেবল একটি সাধারণ সামরিক মহড়া নয়, এটি সাম্প্রতিক বছরগুলিতে ভারতের পশ্চিম সীমান্তে পরিচালিত সবচেয়ে বড় সামরিক অভিযানগুলির মধ্যে অন্যতম। এবং এই মহড়া শুরু হবে আগামীকাল, অর্থাৎ আজ রাত 12টা থেকে 30শে অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত চলবে এক্সারসাইজ ত্রিশূল। এবং এটা কোথায় চলবে জানেন? ঠিক এই বানগঙ্গা অঞ্চলের আশেপাশেই। এই মহড়ার মূল উদ্দেশ্য স্থল, নৌ এবং বিমান বাহিনীর মধ্যে ত্রিমাত্রিক সমন্বয় পরীক্ষা করা। ভারতের দক্ষিণাঞ্চলীয় কমান্ড কিংবা সাদার্ন কমান্ড এই মহড়ার নেতৃত্ব দিচ্ছে। ত্রিশূল কেন এত ভয়ঙ্কর? কারণ এতে কেবল সৈনিকের ভিড় নেই, এতে প্রদর্শিত হচ্ছে কারা জানেন? শুনুন তাহলে, ভারতের সবচেয়ে আধুনিক অস্ত্র ভাণ্ডার থাকছে এক্সারসাইজ ত্রিশূলে। ভাবুন তো, আকাশে উড়বে রফাল এবং সুখোই 30 মার্ক 1 যুদ্ধ বিমান। নির্ভুলভাবে রাফায়েল এবং সুখোই 30 স্ট্রাইক হানতে সক্ষম। তাদের পাল্লা বাড়াবার জন্য আকাশে থাকবে IL-78 refueller, যারা মাঝ আকাশে এই যুদ্ধ জাহাজগুলোকে তেল দেবে, অর্থাৎ ফিউয়েল সরবরাহ করবে মাঝ আকাশে, ল্যান্ডিং না করে। আর জমিতে স্থলে কারা থাকবে? আসুন তাহলে, স্থলে থাকবে ভারতের সামরিক শক্তির স্তম্ভ T-90S tanks এবং অর্জুন ওয়ার ট্যাঙ্কস, কিংবা যেটাকে আমরা প্রধান যুদ্ধ ট্যাঙ্ক বলি। T-90S tanks এই সেই দানব, এবং অর্জুন ট্যাঙ্ক। কাল থেকে শুরু হচ্ছে মহড়া অপারেশন, মাফ করবেন, এক্সারসাইজ ত্রিশূল, যেটা শুরু হবে একেবারে এই বানগঙ্গার কাছ ধরে। আর এর সঙ্গে থাকবে অত্যাধুনিক হাউটজার কামান কিংবা হাউটজার গানস, যা নির্ভুলভাবে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা একেবারে নিক্ষেপ করতে পারে। এই মহড়া ভৌগোলিক ব্যাপ্তিটা একবার দেখবেন। দেখুন তাহলে, রাজস্থানের থর মরুভূমি থেকে গুজরাটের রান অফ কাচ, স্যার ক্রিকের জলাভূমি হয়ে একেবারে আরব সাগর পর্যন্ত এই মহড়া চলবে। আকাশপথেও নিয়ন্ত্রণ জারি করা হয়েছে। রাজস্থান ও গুজরাটের ওপর 28,000 ফুট উচ্চতা পর্যন্ত বিমান চলাচলে নিষেধাজ্ঞা কিংবা নোট্যাম জারি করা হয়েছে। ভারত সরকার এই নোট্যাম জারি করেছে। স্পষ্ট হয়ে যাচ্ছে আকাশপথে কতটা বৃহৎ অপারেশন চলবে কাল থেকে।
কেবল অস্ত্র নয়, মানব সম্পদের কথা বলি এবার আসুন। এই মহড়া বিশাল, স্থল, জল এবং আকাশ, এই তিন ডোমেন মিলিয়ে প্রায় 20 থেকে 30 হাজার সৈন্য এবং সেনাকর্মী অংশ নিচ্ছেন মহড়ায়। আর সমুদ্রে আসুন, গুজরাট উপকূল এবং সৌরাষ্ট্র উপকূলের কাছে মোতায়েন করা হচ্ছে ভারতীয় নৌবাহিনীর ফ্রিগেট, ডেস্ট্রয়ার এবং অ্যামফিবিয়াস জাহাজগুলি। অ্যামফিবিয়াস মানে উপকূলেও চলতে পারে, জলেও চলতে পারে। একমাত্র টি গ্রিফিন 2400 নিয়ে পাকিস্তান কিচ্ছু করতে পারবে না। ভারতীয় নৌবাহিনীর ফ্রিগেট, ডেস্ট্রয়ার এবং অ্যামফিবিয়াস জাহাজ তারা থাকছে সৌরাষ্ট্র এবং গুজরাট কোস্টে। তারা উপকূলীয় আবকাঠামো রক্ষা এবং উভচর অবচরের মহড়া চালাচ্ছে, চালাবে আগামীকাল থেকে। ভারতের এই মহড়া ঘোষণার পরেই পাকিস্তানে শুরু হয়েছে চরম অস্থিরতা। একাধিক সূত্র ও প্রতিরক্ষা কর্মকর্তারা বলছেন, পাকিস্তানের সামরিক বাহিনী এখন আতঙ্কিত, প্যানিকের স্টেটে রয়েছে। কেন? কারণ অপারেশন সিঁদুরের পর তাদের দুর্বলতা স্পষ্ট হয়ে গেছে। পরিস্থিতি সামলাতে পাকিস্তান তাৎক্ষণিকভাবে তিনটি পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ এক তো হচ্ছে পাকিস্তান এতদিন ধরে চুপি চুপি এই গুটিগুলো সাজাচ্ছিল, এই হারামিনালা, রাহাদে পীর, বন্ধা ধোরা, ক্রিক ব্যাটালিয়নের হেডকোয়ার্টার, এগুলো সব সাজাচ্ছিল। ভাবছিল ভারত কিছু জানতে পারেনি। ভারত সব দেখেছে। স্বরাষ্ট্রমন্ত্রী রান অফ কাছে দাঁড়িয়ে বলেছেন, যদি পাকিস্তান বাড়াবাড়ি করে আমরাও জবাব দেব। তারপর শুরু করছি আগামীকাল থেকে আমরা, অর্থাৎ ভারতীয়রা, এক্সারসাইজ ত্রিশূল। ত্রিশূলে অর্জুন, হাউইটজার, TS-90 tanks, Rafale, Sukhoi সব নামিয়ে দিচ্ছি। ওর এই অপারেশন কিংবা এক্সারসাইজ ত্রিশূল হচ্ছে কোথায়? হচ্ছে একেবারে এই বানগঙ্গা কিংবা সারক্রিক এরিয়াতে। পাকিস্তান না পাগল হয়ে গেছে, নড়ে চড়ে উঠেছে। কি কি তিনটে পদক্ষেপ নিয়েছে? প্রথম, পাকিস্তান তাদের বিমানপথ বন্ধ করেছে। ভারতের মহড়া শুরুর আগে 28 এবং 29 তারিখ, অর্থাৎ গতকাল এবং আজকে, প্রতিদিন 3 ঘন্টার জন্য তাদের মধ্য ও দক্ষিণ অঞ্চলের বিমানপথ বন্ধ করে দিয়েছে। এমনকি বাণিজ্যিক বিমানগুলিও রুট বদলাতে বাধ্য হয়েছে। দুই, নৌসেনা প্রধান 25শে অক্টোবর মহড়া শুরুর ঠিক কয়েকদিন আগে পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভেদ আশরাফ স্যার ক্রিকের ফরওয়ার্ড পোস্টগুলিতে গিয়েছেন। এটা আমাদের এক্সক্লুসিভ ভিজুয়ালস। এই হচ্ছে পাকিস্তান নৌসেনার প্রধান, সে গিয়ে এই সমস্ত কিছু খতিয়ে দেখে এসছে। সেখানে একটি উচ্চ পর্যায় কিংবা হাই লেভেল সিকিউরিটি সফরে গিয়েছেন। সেই সফরে ভারতের বিরুদ্ধে উদ্দেশ্যমূলক উস্কানি দিয়েছেন, এমনটাই খবর। শুধু তাই নয়, উগ্র বাগ্মিতা আশরাফ করেছেন সেখানে গিয়ে, বলেছেন স্যার ক্রিক থেকে জিওয়ানি পর্যন্ত আমাদের সমুদ্র সীমান্তর প্রতি ইঞ্চি রক্ষা করতে হবে। কিভাবে রক্ষা করবে? যদি আকাশে ওড়ে রাফায়েল আর মিগ এবং সুখয় MK-30, এবং যদি আমাদের গ্রাউন্ডে চলে T-90 এবং অর্জুন ট্যাঙ্ক, এবং হাউটজাররা যদি বাস থেকে সাহায্য করে, এবং ফ্রিগেট ডেস্ট্রয়াররা যদি সৌরাষ্ট্র হয়ে ঢোকে, যাবে এটা কোথায় বাবা?
অ্যাকচুয়ালি পাকিস্তানের পালাবার পথ নেই। কাল থেকে শুরু হবে বানগঙ্গায় ভারতের এক্সারসাইজ ত্রিশূল। তবে এরপর কি স্যার ক্রিকের জল আর শান্ত থাকবে? একদিকে পাকিস্তানের উস্কানিমূলক নির্মাণ, নতুন হুভারক্রাফট, চীনা মদত, অন্যদিকে ভারতের দৃঢ় সামরিক শ্রেষ্ঠত্ব, আধুনিক যুদ্ধাস্ত্র এবং করাচির প্রবেশপথে সতর্ক অবস্থান। ভারত এই মহড়ার মাধ্যমে স্পষ্ট করে দিয়েছে, অর্থনৈতিক স্থিতাবস্থা রক্ষা, সমুদ্রপথের সুরক্ষা এবং জঙ্গি অনুপ্রবেশ বন্ধ করার জন্য এই তিন বিষয়ে ভারত কোনো আপোষ করবে না। স্যার ক্রিকের জলাভূমি আর নিরীহ জলপথ নেই, এটি এখন একটি মারাত্মক রণক্ষেত্র। রাজনাথ সিং ঠিকই বলেছেন, করাচি যাওয়ার রাস্তা স্যার ক্রিকের মধ্যে দিয়েই যায়, আর এক্সারসাইজ ত্রিশূল সেই রাস্তার মুখে ভারতের শক্তি এবং সংকল্পের চূড়ান্ত প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। পাকিস্তান যদি ভুল করে তাহলে ইতিহাস বদলাতে সময় লাগবে না। সমুদ্রের ভূগোলে রক্তের আঁচ পড়তে পারে। শুধু তাই নয়, নাম নমক নিশানের জন্য Indian Army, Indian Air Force and Indian Navy যা ইচ্ছে তাই করতে পারে, like gentleman. Ladies and gentleman, আজকে এখানেই বিগ স্টোরি শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।
জ্যাক অলিভ অয়েল, রূপে গুণে উজ্জ্বল। পুজোতে চাই Jack Olive Oil, Eastern India's largest selling herbal body oil.
Branded কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী, উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম সর্বত্র উপলব্ধ। কন্ট্যাক্ট 9।